আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব হচ্ছে মুরগির মাংস ছাট দিয়ে আলু রান্নার রেসিপি। তার জন্য আমাকে লাগবে উপকরণ হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লবণ গুঁড়ো এবং এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। চলুন তাহলে কিভাবে রান্নাটা করব দেখে নিই। এই যে রান্নার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা এখন আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা এখন আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দয়া করে আমার ভিডিওটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে এবং আমার ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবে। আমার রান্নাটা ঠিক কীরকম হচ্ছে সেটা কমেন্ট করে জানাবে। এবার দেবো টমেটো কুচি। এবার এইটা কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করব। তারপর এই টমেটোটা যখন গলে যাবে তখন আমি আরও মশলাগুলো দেবো। তো তখন ফিরে আসছি কিছুক্ষণ পর। এই যে টমেটোটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি মশলা, গুঁড়ো মশলা। এই যে গুঁড়ো মশলাগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি।
এখন কিছুক্ষণের জন্য মশলাটা আমি কষিয়ে নেব। তেলটা যতক্ষণ না ওপরে উঠে আসছে, পানিটা মরে, ততক্ষণ অবধি আমি কষাইতে থাকবো। এই যে তেলটা আমার খুব সুন্দর হয়ে উপরে উঠে চলে এসেছে পানিটা মরে গিয়ে। এই যে আমার ভালোভাবে তেলটা উঠে এসেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো মুরগির ছাট। এই যে মুরগির ছাটটাকে এখন কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মুরগির ছাটে যে তেলটা আছে তেলটা ভালো মতো বের হয়ে আসবে। মুরগির ছাটটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। ছাটটা এখন খুব ভালো মতো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটাকে খুব ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ আলুটাকে আমি কষিয়ে নেব, তারপর পানি দেব। এই যে আলুটা আমার খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন এর মধ্যে পানি দিয়ে দেব।
এবার আলুটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই যে এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো আলুটা। যে আলুটা এখন আমার সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখনও আর কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর আমি আবারও আসছি কিছুক্ষণ পর।